সামনে যে ট্রাকটা যাচ্ছে এ মোট সাইডই দিচ্ছে না। আমি দেখতেছি আমরা তো এক সাইড থেকে ডান বামে বেরোয় যেতে পারবো, কিন্তু এই গাড়িটা আসলে যেতে পারতেছে না, চিপায় পড়ে গেছে। ঠিক আছে, সে বারবার শুধু হর্ন দিচ্ছে। আর আসলে গ্রামের রোড তো, এই কারণে ট্রেনে যাওয়া ঠিক হবে না। ধানের গাড়ি, ধান লোড করেছে, জম লোড করা। এখন ব্যস্ত রোড হয়ে গিয়েছে এদিকে, রোড মানে ব্যস্ত রোড।